ঢাকা চট্টগ্রাম সিলেট মেন হাইওয়ে রুটে একটি বাজার, যেটি হচ্ছে চৌদ্দ গ্রাম। চৌদ্দ গ্রামে আমরা এখন, যেটি হচ্ছে কুমিল্লা আর কি, কুমিল্লার মধ্যে আমরা চলে এসেছি ফাইনালি। এটি কি সেই কুমিল্লা চৌদ্দ গ্রাম বাজার, চৌদ্দ গ্রাম কুমিল্লা? ইয়েস, কুমিল্লা চৌদ্দ গ্রাম আমরা কিন্তু চলে এসেছি। যাই হোক, কুমিল্লাতে আমার প্রথম আসা, কুমিল্লার ভিডিও এগুলো প্রথম। তো যারা যারা দেখবেন, যারা তারা তারা কমেন্ট করে জানাবেন। আমরা কিন্তু ধারাবাহিকভাবে আমাদের চ্যানেলে ভিডিও দিয়ে থাকি, অর্থাৎ যে রাস্তা দিয়ে আমরা যাই সেই রাস্তার ভিডিওগুলো আমরা ধারাবাহিকভাবে প্রচার করে থাকি। এখন আমরা আছি কুমিল্লা চৌদ্দ গ্রাম বাজারে। এখানে একটি বাজার এটি, সেজন্য একটু ব্যস্ততা আছে কুমিল্লার মাঝে। এখানে হাইওয়ে পুলিশ চেক করছেন এবং সবগুলা দেখছেন, আর্মিরাও কিন্তু রয়েছেন এবং সেনাবাহিনীর তত্ত্বাবধানে এখানে দায়িত্বরত কর্মকর্তারা দায়িত্ব পালন করছেন। ঢাকা একাতে একশো তিরিশ একশো তেইশ এবং কুমিল্লা মেইন বাজার পঁয়ত্রিশ কিলো। যাই হোক, আমরা চৌদ্দ গ্রামে রয়েছি, কুমিল্লার চৌদ্দ গ্রাম। যেহেতু আমাদের যাত্রা সিলেট, সেহেতু আমাদের যেতে হবে সিলেটে, আমরা যাচ্ছি। এখানে বলা হচ্ছে নিরাপত্তা সম্পূর্ণ নিজ দায়িত্বে, দুর্ঘটনা প্রবল এলাকা, কুমিল্লা চৌদ্দ গ্রাম। উপভোগ করুন আপনারা ভিডিও এবং রাস্তার দৃশ্যগুলো দেখতে দেখতে আপনাদেরকে সামনের দিকে নিয়ে যাচ্ছি আমাদের সিলেট যাত্রা। এবং এই যাত্রায় আমরা আপনাদেরকে অনেক কিছু দেখাবো, অনেক মজার মজার দৃশ্য, অনেক সুন্দর সুন্দর রাস্তার ভিডিও আপনারা উপভোগ করতে পারবেন। ইউটার্ন, যেহেতু আমরা রানিং আছি সেজন্য ওয়াই জংশন, মুন্সিরহাট বাজার, মুন্সিরহাট বাজার, ওকে। উপভোগ করুন হাইওয়ে রুটের ভিডিও। চট্টগ্রাম, ঢাকা, সিলেট, এখন রয়েছে কুমিল্লা এলাকায়।
ভিডিও লম্বা হয়ে যাচ্ছে, এখানে ক্লোজ করছি, সামনে ইনশাল্লাহ দেখা হচ্ছে।